সাহিত্য স্বাধীনতা পুরস্কার দু হাজার পঁচিশ অর্জনের কৃতিত্বের অধিকারী কে এই মহান ব্যক্তিত্ব, তার সম্পর্কে জানার চেষ্টা করি। তিনি হচ্ছেন মীর আব্দুস শুকুর আল মাহমুদ। আল মাহমুদ উনিশশো ছত্রিশ সালের এগারো জুলাই ব্রাহ্মণবাড়িয়া জেলার মোরাইল গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি। তিনি একাধারে কবি, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, ছোট গল্প লেখক, শিশু সাহিত্যিক এবং সাংবাদিক ছিলেন। বিংশ শতাব্দীর দ্বিতীয়াংশে তিনি আধুনিক বাংলা কবিতাকে নতুন চেতনায় ও বাকভঙ্গিতে বিশেষভাবে সমৃদ্ধ করেছেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছেন প্রবাসী সরকারের দায়িত্ব পালনের মধ্য দিয়ে। তিনি বাংলাদেশের স্বাধীনতা পরবর্তীকালে প্রতিষ্ঠিত সরকার বিরোধী সংবাদপত্র দৈনিক গণকণ্ঠ পত্রিকার সম্পাদক ছিলেন। উনিশশো পঞ্চাশের দশকে যে কয়েকজন লেখক বাংলা ভাষা আন্দোলন, জাতীয়বাদ, রাজনীতি, অর্থনৈতিক নিপীড়ন এবং পশ্চিম পাকিস্তানি সরকার বিরোধী আন্দোলন নিয়ে লিখেছেন, তাদের মধ্যে মাহমুদ একজন। লোক লোকান্তর, কালের কলস, সোনালি কাবিন, মায়াবী পর্দা তুলে ওঠে ইত্যাদি তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। কবি আল মাহমুদ তার অনবদ্য গল্প ও উপন্যাসের জন্য খ্যাতি অর্জন করেছিলেন। বাংলা সাহিত্য বিশেষ অবদানের জন্য তিনি একুশে পদক ও বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার সহ একাধিক পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। পনেরো ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে বিরাশি বছর বয়সে বার্ধক্যজনিত কারণে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় ক্ষণজন্মা এই কবি মৃত্যুবরণ করেন। পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়ায় তাকে সমাধিস্থ করা হয়।